বিজেপি সরকারের নির্দেশে সেনাবাহিনী দ্বারা কলকাতায় মঞ্চ ভেঙে দেওয়ার কারণে দলীয় নির্দেশে জননেতা নিত্যানন্দ ব্যানার্জি মহাশয়ের সভাপতি মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে প্রতিবাদ মিছিল হল। সঙ্গে উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ শাহজাহান, মেমারি এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস আব্দুল হাকিম সহ সভাপতি পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস গীতা দাস সভানেত্রী, মেমারি এক নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস মীর পারভেজ উদ্দিন সভাপতি, মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল রাহুল দেব ঘোষাল সভাপতি, মেমারি এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ কৌশিক মল্লিক সভাপতি, মেমারি এক নম্বর ব্লক তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি বিকাশ হাঁসদা সভাপতি, মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতি মৃন্ময় ঘোষ শিক্ষা কর্মাধ্যক্ষ, মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতি সমীরণ চন্দ্র মজুমদার কৃষি কর্মাধ্যক্ষ, মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতি তাসমিনা খাতুন কর্মাধ্যক্ষ, নারী ও শিশু কল্যাণ, মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতি। দশটি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি, প্রধান ও উপপ্রধান। Staff reporter, Memari special news.
বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? খুনি বিজেপি জবাব দাও। বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? খুনি বিজেপি জবাব দাও। কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার চালাচ্ছে কারা? বিজেপি। আপনারা জানেন এই বিজেপির নেতারা তারা পশ্চিম বাংলায় এসে কিভাবে ভোট চায়। যারা বাঙালিদের সহ্য করতে পারে না, যারা বাংলা ভাষাকে সহ্য করতে পারে না, যারা বাঙালিদের অবহেলা করে, যারা বাংলাকে একশো দিনের কাজের টাকা দেয় না, যারা বাংলাকে পিএইচই পানীয় জলের টাকা দেয় না, যারা বাংলাতে আমাদের বাংলার আবাস যোজনার টাকা দেয় না, যারা বাংলাকে বারংবার পেটে মারতে চায়, ভাতে মারতে চায়, তাদেরকে আমরা কিভাবে সহ্য করব? যে বিজেপির নেতারা পশ্চিম বাংলায় রাজনীতি করছেন, আমরা তাদের কাছে প্রশ্ন করতে চাই, যারা বাংলাকে ভালোবাসে না, বাঙালিকে ভালোবাসে না, তাদের অধিকার নেই বাংলা থেকে ভোট চাইতে আসার। তারা ভোট চাইতে পারে না বাংলায়। যে বাঙালিদের সহ্য করতে পারেন না, যে বাঙালিকে ভালোবাসেন না, যে বাঙালির মাথার ছাদের ব্যবস্থা করেন না, যে বাঙালির পানীয় জলের ব্যবস্থা করেন না, যে বাঙালিকে একশো দিনের কাজের টাকা দেন না, তাদের অধিকার নেই বাংলার ভোট চাওয়ার। তাই আমরা বিজেপির মতো বাংলা বিদ্বেষীদের বিরুদ্ধে লড়াই করছি, বিজেপির মতো বাংলা বিরোধীদের বিরুদ্ধে লড়াই করছি। আমরা তাই আপনাদের কাছে বলতে চাই, আজকের আমাদের এই প্রতিবাদ মিছিল থেকে আমরা একটা জিনিসই জানাতে চাই, যারা বাংলা ভাষাভাষী মানুষ, যারা বাঙালিকে ভালোবাসেন, যারা বাঙালি বলে গর্বিত, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন বাংলার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করছেন বাঙালির জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বাংলার বন্ধু। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বাংলার মানুষের সুখ দুঃখের কথা ভাবেন। তাই তিনশো পঁয়ষট্টি দিন শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস ভরসা, তৃণমূল কংগ্রেস বাঙালিদের পাশে আছে, বাঙালিদের সঙ্গে থাকবে। আজকে প্রতিবাদ মিছিল থেকে মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস বুঝিয়ে দিয়েছে যে বাঙালিরা ঐক্যবদ্ধ, বাংলার মানুষ ঐক্যবদ্ধ। আজকে হাজারো হাজারো মানুষ আজকে রসুলপুর বাজারে মিছিল করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ভাষা মঞ্চ ভেঙে দেওয়ার প্রতিবাদে আজকে মিছিল করে বুঝিয়ে দিয়েছেন আমরা বাঙালিরা ঐক্যবদ্ধ, গোটা বিশ্বের বাঙালিরা ঐক্যবদ্ধ এবং আমরা বাঙালিরা ঐক্যবদ্ধভাবে যারা বাংলা বিরোধী, যারা বাংলাকে পছন্দ করে না, যারা বাঙালিদের উন্নয়ন দেয় না, তাদের বিরুদ্ধে লড়াই করব। যে বিজেপি বাংলার বিরোধী, যে বিজেপি বাঙালির বিরোধী, সেই বিজেপির অধিকার নেই পশ্চিমবঙ্গে রাজনীতি করার। তাই আজকে আসুন আমরা সমস্ত বাঙালিরা ঐক্যবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরো বেশি করে শক্তিশালী করি। শেষে আমি মেমারি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীদের ধন্যবাদ দেবো যে কালকে রাত্রিরে আমি প্রত্যেককে বলার পরও যত বড় মিছিল হয়েছে এর থেকে দশ গুণ বড় মিছিল আমরা করতে পারি আগামী দিনে করব। কিন্তু আজকে আপনারা সকলে যে সহযোগিতা করেছেন তার জন্য আপনাদের ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, সালাম জানাই, জোহার জানাই। আজকে আমরা প্রতিবাদ মিছিলের কাজ এখানেই সমাপ্ত করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।